10 ফিট ইগল নাওকি সানবিন কোম্পানির একটা ছিপ। এটা দেখতে দারুণ লুক। +1 13 বল বিয়ারিং এর একটা মেশিন। সাইজ হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার আপনার নতুন একটা কালেকশন আমরা নিয়ে চলে আসছি। একটা টু পার্টের একটা দারুণ অফার নিয়ে চলে আসছি। টু পার্টটা ছিপ, এর আগে আপনারা বলছিলেন নাওকি কোম্পানি, ইগল নাওকি RX eagle Naoki কোম্পানির একটা ছিপ, একবারে নতুন কালেকশন এটা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন লম্বায় 10 ফিট, ছিপটা হবে 10 ফিট, ইগল নাওকি সানবিন কোম্পানির একটা ছিপ। এটা দেখতে দারুণ লুক। এই যে এটা হচ্ছে নিচের অংশ হাতলের, আর এখানে দেখছেন মেশিন লাগানোর জায়গা। আর ছিপটা হবে পুরোটাই ব্ল্যাক, ব্ল্যাক কালারের, রিং গাইড গুলো ডবল রিং গাইডের। আর এটার পরের থেকে এইগুলো সব সিঙ্গেল হবে, রিং গাইড গুলো সব সিঙ্গেল হবে। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটা দ্বিতীয় পার্টটার আপনি সব সিঙ্গেল পাবেন। আর এই মাথাটা পাবেন ফুজি মাথা, দেখতে পাচ্ছেন এখানে পুরোটা মাথা ফুজি। এটা রিং আপনার সুতা কাটার কোনো ভয় নাই। আর এটা আপনার ফুজি মাথা দেওয়ার কারণে লং থ্রো করার জন্য অনেক দূরে আপনি টোপটা চালাতে পারবেন। আর এটার সাথে আমাদের একটা ছিপ 10 ফিটের। আর আমাদের সর্বোচ্চ একটা ভালো মেশিন আমরা দিচ্ছি, একবারে মেটাল বডির একটা মেশিন। এটা হচ্ছে ME company, দেখতে পাচ্ছেন এটা ME company, মেশিনটা হচ্ছে ME company, মেশিনগুলো দারুণ। আর এটা বিয়ারিং পাবেন আমাদের কাছে 12+1 13 বল বিয়ারিং এর একটা মেশিন। সাইজ হচ্ছে আপনার 4000 সিরিজের একটা রিল। আর এটা আপনাদের অনেক ফ্রি, মেশিনগুলো অনেক ফ্রি, মেশিনগুলো কোনো ঢক হবে না। এই যে ঘুরাবেন একদম ইজিলি, একদম ফ্রি, মানে যেখানে ব্রেক করবেন একদম ব্রেক করবেন ওখানে ব্রেক, এই যে এক চুলো পিছনে গসবে না। মেশিনগুলো খুবই একদম স্মুথ, মানে ঘোরালে আপনি বুঝতে পারবেন মেশিনগুলো অনেক দামি। এটার সাথে আমাদের একটা সুতা দিচ্ছি, জাম্বু কোম্পানির সুতা। এখানে MM দেওয়া আছে 32, মানে যার যেটা সুবিধা হয় অমনি সুতা দিতে পারবো আমাদের কাছে। এখানে ভিডিওতে 32 দেখাচ্ছি, এটা 3D কোম্পানির সুতা, সুতার নাম হচ্ছে জাম্বু। আর সুতাটা দেখতে পাচ্ছেন একদম নতুন কালেকশনের একটা সুতা, এই যে দেখতে পাচ্ছেন 3D সুতা। আর এটার সাথে আমাদের একটা ভাষা নল দিচ্ছি, দুইটা সুইবেল দিচ্ছি, দুইটা আপনার নল, দুইটা হচ্ছে আপনার সীসা, আর দুইটা সেট চারটার বসি, দুইটা সেট দিচ্ছি আমরা প্যাকেজে। আর একটা ঝুনঝুনি আছে, আর একটা হচ্ছে চার খেলার জন্য, চার দেওয়ার জন্য একটা হচ্ছে ফিটার। এটা দিয়ে আমাদের পুরো কমপ্লিট সেট পড়বে। যারা নিতে চান পুরো অল কমপ্লিট সেট পড়বে মাত্র 5000 টাকা। আমাদের কাছে নিতে হলে যোগাযোগের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে সরাসরি ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। আর শুক্রবার আমাদের বন্ধ থাকে, শুক্রবারে আপনারা ফোন দিতে পারবেন না, শুক্রবার আমরা অর্ডার নিই না। শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত অর্ডার দিতে পারবেন। আর এটা যোগাযোগের ঠিকানা আমাদের পাবনা জেলা, ishwardi থানা, ishwardi বাজার, 1 নম্বর গেটের পাশেই তাহসিন স্টোর এন্ড রবি সিপ করে পেয়ে যাবেন। যোগাযোগের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি দেখে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার নিয়ম, যারা অর্ডার করতে হবে অবশ্যই 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার নিই না। আসসালামু আলাইকুম।